এখানে বসেছিলাম অনেকক্ষণ ধরে, কিন্তু হঠাৎ করে দেখতেছি এখান থেকে এই জঙ্গল, এই দেখা যাচ্ছে কিনা এই গাছ না, ওইখান থেকে মানে হিসি দিচ্ছে। একটু আগে এই জায়গাতে হিসি দিচ্ছে, অথচ কোনো হিসি নেই। আছে মামা?
নো।
সাউন্ডটা শুনতে পারছো?
ইয়েস।
আচ্ছা, মনে হচ্ছে যে হিসি দিচ্ছে না,
হুম।
এই ডাল থেকে মানে বসে কে হিসি দিচ্ছে এমনটা মনে হলো। এই যে এখনো এখনো রাইট?
হুম।
হ্যাঁ, দেখুন গাইস, আমরা কিন্তু ভয় পেয়ে গেছি অলরেডি। এখানে আমার সাথে একটা বাচ্চা আছে, তো বসে আছি এই জঙ্গলে, একটু মোবাইল টিপছি। এখন যে সাউন্ডটা শুনলেন, মনে হচ্ছে যে হিসি করলে গাছ থেকে যেমনটা সাউন্ড হয়, ঠিক এই যে এইখানে। হ্যাঁ, কিন্তু গাছে কেউ নেই। তবে <clears throat> আমি কি ভয় পেয়ে গেছি? গলাটা এরকম হলো কেন? তবে দেখবো কে এটা। একটু ওয়েট, দেখেন কেন আমার সাথে আসো। ঠিক এই জায়গায় হিসি দিছে, এই যে এই যে এই যে হিসির দাগ, right?
Hmm.
Oh my god guys, this is very hot. এই দেখুন, এই দেখুন হিসি অলরেডি পানি দাগ। ও my goodness, কি আছে এখানে এত ভর গরম দিনকালে? হ্যাঁ মামা, ভয় পাচ্ছ?
নো।
দেখেছেন গাইস, অনেক রাত্র এখন। কত রাত?
রাত বারোটা।
রাত বারোটা বেজে গেছে অলরেডি। এখানে সব কিছু অন্ধকার, নীরব, অনেক নীরব। কিন্তু এই গাছে বসে বসে প্রসাব করতেছে এই গরমে। দেখেন লুঙ্গি টুঙ্গি পরে আমরা বাতাস খাচ্ছি। এখানে দেখেন হিসি করেছে, ঠিক আছে, দেখলাম অবশ্যই, কিন্তু কে যদি ধরা পড়ে, যদি এখান থেকে হেঁটে হেঁটে যে নেমে পড়ে কেমন হবে? মনে উকি মারতেছে, দেখাবে একটা চোখ, দুইটা হাত, দাঁত। মামা তাহলে আমরা এখান থেকে চলে যাই, চলো।
চলো।
ভয় লাগতেছে না?
অল্প। চলো বিজয় ভাইয়ারে ডাক দেই।
না, আচ্ছা যাও, দাঁড়াও, যদি দেখা যায় এখান থেকে যদি মাথা মতো নামায়, দাও দেখি, হাসি দাও দেখি। আমি শুনেছি যত সম্ভব এদের প্রস্রাব অনেক গন্ধ হয়ে থাকে। তবে জুমিং করতেছি একটু, হ্যাঁ গাছের দিকে জুমিং করতেছি, দেখা যাচ্ছে না, মোটেও দেখা যাচ্ছে না, কেউ নাই। যদি সাহস থাকে তাহলে একটা হাত ধরো, ভয় পেও না।
আচ্ছা, অনেক নীরব গাইস। এইখানে বসে আমরা, এই বাড়িঘর সব কিছু সব কিছু ওপেন। রাত বারোটা পার হয়ে গেছে অলরেডি। কেন দেখেন এই গাছটা কেন এরকমটা হলো, কিচ্ছু নেই, প্রচুর গরম, কোনো বাতাস নেই, নেই কোনো বাতাস নেই। তবে এখানে এসে দিল কে, এত পানি কই থেকে আসলো? এই বরাবর। আচ্ছা ঠিক আছে, এই পর্যন্ত। তবু যাচ্ছি না, বসে থাকবো। চলো বসো। দেখে আর তুমি এসো দেখি সামনে, তোমাকে দেখাই। আস একটু সামনে, তোমাকে দেখাই। দেখেন আমার আঙ্কেলটা প্রায় ভয় পেয়ে গেছে অলরেডি, কিন্তু আমার জন্য সাহসী আছে। তবে একটু সেলফ, তবে দেখাবে না, কোনো কিছুই নেই। ডগি ডাকতেছে, দেখা যাক। এই এই এখন এসে দিচ্ছে নাকি গাইস? এখন এসে দিচ্ছে কোথায় থেকে? ওই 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 দিকে। ও তুই থামলি কেন? হ্যাঁ আচ্ছা, যে মহিলাটা হেঁটে গেছে চেনো তুমি?
না।
হেরিকেন নিয়ে গেল না?
হুম।
আমার খেয়াল করি নেই।